জলপরে পাতা নরে, খালি তোর কথা মনে পড়ে, পিপিলিকার পাখা ওরে মরিবার তরে, আর মরার জন্য আগুনে ঝাঁপায় পড়ে, আদর্শ লিপিতে আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, শরীরটা ভালো?
জি, কিন্তু
আপনি যারা আদালতে নিয়ে আইছেন সেই কাল্লু আমার ছোট ভাই।
ও I C. আর কিছু বলবেন? কোর্টে এখনই কেস উঠবে।
জানি জানি, আমি সবই জানি। কোর্টে কেস উঠলে আমার ভাইয়ের মিনিমাম ছয় বছরের জেল হইব, সেই কথা আমার উকিল আমার বলছে। আর এই জন্য আপনার লগে আমি একটু কথা কইতে চাই। সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, আমি সিল মাইরা দিমু।
First blood.
কই যাইতাছেন নেতা? সাংবাদিক সম্মেলনে। গোরস্থানে যাইবেন না? সাংবাদিক সম্মেলনে কি কইবেন আমার নামে? বক্তৃতাবাজি করবেন? লন, আপনার বক্তৃতা আমি দিয়ে দিতাছি। সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন জেলার আজগর খান একজন খারাপ পাবলিক। সে পোস্ট এবং পজিশনের নাজায়েজ ফায়দা লুটতাছে, জেলখানার মধ্যে তাফালিং করতাছে, ইচ্ছা মতন খারাপি করতাছে, মাইয়া লোক কয় দিলে বাইরে পাঠায় ব্যবসা করতাছে। আরো লেখেন, এইসব কথা কইছি দেখা আমারে গুলি করে মাইরা ফালাইছে।
Double kill.
তোর তো আমার ভাই হওয়ার যোগ্যতা নাই, চেয়ারম্যানের পোলা রাতে মাইর খেয়ে আইলি।
চেয়ারম্যানের পোলা সেলিম শহর থেকে ট্রেনিং নিয়ে আইছে।
কাটা দিয়া কাটা তুলতে হয়। মেম্বারে গো লগে লয়ে গিয়া চেয়ারম্যানের বাড়িতে যা, এমন শিক্ষা দিয়া আবি জানি আমগো নাম পাঁচ ওয়াক্ত নামাজের সাথে জপতে হয়।